আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম কিছু বাটিক থ্রি পিস কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে বাটিক থ্রি পিস। এখানে 5-6টা মতো ডিজাইন এবং কালার আছে। তো আপনাদের সবগুলো কালার খুলে দেখিয়ে দিব। আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেজ করতে পারবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। সিটির ভিতরে 80 টাকা, সিটির বাইরে 150 টাকা হোম ডেলিভারি দেওয়া হয়। হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এরকম প্রত্যেকটা ওড়নাতে এরকম টাসেল লাগানো আছে, খুব সুন্দর করে এখানে টাসেল লাগানো আছে। আর জামাটা হবে একদম ফ্রি সাইজ, হাতের কাপড় আলাদা, যে কোনো বয়সের আপুরা এগুলো বানিয়ে পরতে পারবেন। এখানে জামার মধ্যে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এগুলো প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এগুলো প্রাইস 650 টাকা। আর কাপড়টা হবে খুবই সফট, খুবই আরামদায়ক কাপড়। আর এই গরমের জন্য খুবই আরামদায়ক কাপড় হচ্ছে এই বাটিক। তো আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। প্রাইস 650 টাকা। আর এখানে আমরা যেগুলো খুলে দেখিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে এক একটা এক এক ডিজাইন। তো আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে এটার ওড়না। জামাটা হবে একদম ফ্রি সাইজ, যে কোনো বয়সের আপুরা এগুলো বানিয়ে পরতে পারবে। কাপড় কিন্তু কম হবে না, কাপড় সফট পড়বে না। এখানে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। আর কাপড়টা খুবই সফট, খুবই আরামদায়ক কাপড়। যারা ভালো মানের বাটিক নিতে চান আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে একটা ডিজাইন। তো প্রত্যেকটা ডিজাইন কালার এবং খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। ডেলিভারি চার্জ সিটির ভিতরে 80 টাকা, সিটির বাইরে 150 টাকা। তো ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না, পায়জামা এবং হাতের কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না। ওড়নাটা ফুললি ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।